রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল। এই রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল এটা সাধারণত ঢাকা জেলার লোক খায়, বিশেষ করে বিক্রমপুর। হ্যাঁ, রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল বরিশাল জেলা বা আমাদের ঘটি যারা পশ্চিমবঙ্গীয় তাদের কেউ খায় বলে আমি শুনিনি। তো আমরা এইটা আজকে রান্না করছি। খুবই রান্না ঠিক না, মানে দেখাচ্ছি যে বাঙালিরা কত রকম ডাল খায় ভাতের সাথে। গরমে এই এই ডালটা ওরা বেশি খায় এবং সাথে অবশ্যই ডালের সাথে লেবু, গন্ধরাজ অথবা পাতিলেবু। তো এটা দিয়ে দিয়েছি রাঁধুনি, আর তার সাথে শুকনো লঙ্কা। আবার খুলনা জেলার লোকও এটা খায়, মানে খেত, এখনও খায় কিনা আমি জানি না। বাঙাল যারা, সেটা হচ্ছে রাঁধুনির সাথে শুকনো লঙ্কা ফোড়ন দেয়। আর ঢাকা বিক্রমপুর জেলা ওরা করে কাঁচা লঙ্কা। আমার বৌদি ঢাকা বিক্রমপুরের লোক, ওরা বলতে গেলে ওরা রোজই এটাই খায়, কখনো কখনো চেঞ্জ করে। তো ডালটা আমরা সিদ্ধ করে রেখেছি, ডালটা একটু পাতলা হবে। ডালটা সিদ্ধ করেছিলাম, ঢেলে দিলাম। একটা দারুণ, তবে কি দারুণ সুগন্ধ। গরম ভাতে আলু ভাজা আর এই রাঁধুনি ফোড়নের ডাল। যাতে আমরা বিস্মৃত না হয়ে পড়ি। আমাদের বাঙালির যে রান্নাঘরে কত রকমের রান্না এবং এক একটা জেলা, এক একটা অঞ্চল, এক একটা পাড়া, সেগুলো আমি চেষ্টা করছি তুলে ধরার জন্য। আপনাদেরও যদি সেরকম কিছু জানা থাকে তো আমাকে জানাবেন প্লিজ। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। নুন দিলাম আর হলুদ দিলাম। আর ভীষণ সুন্দর গন্ধ। যারা খাননি, পাঁচফোড়নই খেয়েছেন, তারা কিন্তু রাঁধুনিটা দিয়ে দেখতে পারেন। একটা দারুণ ফিলিংস আসবে। শুক্তোতে যেমন রাঁধুনি দেওয়া হয় সেরকম। আর অবশ্যই সাথে লেবু আর গরম ভাত। এই যে ডালটাও খুব ভালো, মুসুরির ডাল সিদ্ধ হয়ে গেছে। আসলে বাংলাদেশে খুব ভালো মুসুরির ডাল হতো সেই সময়, যারা বাঙালিরা ছিলেন, এখনও হয় কিনা এইসব এই খবর আমার জানা নেই। তাই জন্য বাঙালরা সাধারণত মুসুরির ডালই বেশি খায়। বরিশাল জেলার ডাল বিখ্যাত ছিল, উৎপন্ন হতো এত পরিমাণে। হয়ে গেছে, এবার আমরা ডালটা নামিয়ে নেব। একটু ভালো করে ফুটালাম যাতে রাঁধুনির গন্ধটা ডালের মধ্যে চলে যায়। এখন আমরা ডালটাকে নামিয়ে নেব। হয়ে গেল রাঁধুনি পোড়া দিয়ে মুসুরির ডাল। কেমন হলো খেয়ে জানাবেন।